নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি কণিকা। Happy new year. ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর আপনাদের সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল আনন্দ। Public News Next চ্যানেলের পক্ষ থেকে এই কামনা করি। ইংরেজি নিউ ইয়ার উপলক্ষে দেশের আপামর জনসাধারণকে প্রীতি ও শুভেচ্ছা জানাতে গিয়ে বুধবার শিলচর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে দেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজের গঠনমূলক মতামত ব্যক্ত করেছেন। তো চলুন, ইংরেজি নববর্ষের প্রাক মুহূর্তে শিলচর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে কি বলেন তা দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
Happy New Year two thousand twenty-five. Wishing you a year filled with health, happiness and new adventure. আমরা আজকে যে মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভকে ঘিরে, ইংরেজি নতুন বছরকে ঘিরে আমাদের নানা প্রত্যাশা রয়েছে। এটা আমরা প্রতি বছরই করে থাকি। আমাদের এটাই আশা যে যা চলছে বিভিন্ন ক্ষেত্রে, যে বিভাজন, বিভেদ, বৈষম্য, বঞ্চনা সমাজ জীবনকে গ্রাস করেছে, অবশ্যই এর অবসান ঘটাতে হবে। এটা চলতে দেওয়া যায় না। পৃথিবীতে আটশো কোটি লোক রয়েছেন, কিন্তু বহু মানুষ এখনো অতলান্ত অন্ধকারে নিমজ্জিত। দেখা যাচ্ছে যে মানুষের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, আশ্রয়, বহু ক্ষেত্রেই সেটা নেই। আবার এরপর এই দিকগুলো কিছুটা নিশ্চিত হলেও আবার পৃথিবী জুড়ে দেশে দেশে, এমনকি আমাদের দেশেও, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কোনো নিশ্চয়তা নেই। শিক্ষায় নানা স্তর তৈরি হয়েছে, শিক্ষা পণ্য হয়ে গিয়েছে। এক শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা সরকারি মাধ্যমে গিয়ে ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। বেসরকারি ক্ষেত্রে বিরাট শিক্ষার বাজার তৈরি হয়ে গিয়েছে, যেখানে টাকা দিয়ে শিক্ষাকে কেনা যায়। স্বাস্থ্যক্ষেত্রেও একই একই বিষয়টি বিরাজ করছে। সেখানেও দেখা যাচ্ছে যে সরকারি প্রতিষ্ঠানের যে হাসপাতাল রয়েছে, চিকিৎসা কেন্দ্র রয়েছে, তারা মানুষদের যথার্থভাবে সেবা দিচ্ছে না। বেসরকারি স্তরে টাকা দিয়ে স্বাস্থ্য পরিষেবা কিনতে হয়। সেখানেও নানা বিষয় রয়ে গিয়েছে যা জনস্বার্থ বিরোধী। তারপর দেখা যাচ্ছে কর্মসংস্থান ধুঁকছে, মানুষ ধুঁকছে এবং সব মিলিয়ে অবসাদ যুব সমাজকে যুব সমাজকে গ্রাস করেছে। তরুণ তরুণীর একটা বড় অংশের তরুণ তরুণী তারা দিকভ্রষ্ট, নানা ধরনের নেশা, মাদকাসক্তি সমাজ জীবনে গভীর প্রত্যাহ্বান নিয়ে এসেছে। এই যে পরিস্থিতি, নানা দিক থেকে আমরা যদি নতুন বছরে, অর্থাৎ ইংরেজি নতুন বছরে, ইংরেজি নতুন বছর সারা বিশ্বেই বিভিন্ন দেশে সেটা স্বীকৃত, সেটি আজকে গোটা করে উদযাপন হয়েছে। আমরা New Year two thousand twenty ফাইভকে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি যাতে মানুষে মানুষের সব ধরনের বৈষম্য বৈষম্য সেটি যাতে ঘুচে যায় এবং জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সর্বস্তরের মানুষ মানুষের যে অধিকার সেটি যাতে নিশ্চিত হয়, সেটা সারা বিশ্বে যেন হয়, আমাদের দেশ থেকে শুরু করে বিশ্বের প্রতিটি মহাদেশে যেন মানুষের মধ্যে সমতা আসে, তার যে ন্যূনতম যে অধিকার সেটি যাতে সুনিশ্চিত হয়, আমরা এবছরে আমরা সেই দৃঢ় আশা পোষণ করছি। সবাই আনন্দময় জীবন কাটান, সুস্বাস্থ্য নিয়ে থাকুন এবং সব ধরনের যে ঘৃণা, যে সব ধরনের যে অন্যায় অবিচার এর জন্য অবসান হয়। এটাই আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমাদের একটা দৃঢ় আশা, আমরা এই দৃঢ় আশা আমরা পোষণ করছি।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।